বঙ্গোপসাগরের নীল জলের মাঝে এক দ্বীপ আছে, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটি। না, এখানে নেই কোনো আগ্নেয়গিরি, নেই কোনো বন্য জন্তু, কিন্তু আছে এমন এক জাতি যারা বাইরের দুনিয়াকে ঘৃণা করে। কেউ তাদের দ্বীপে পা রাখলে ফিরে আসে না জীবিত। আজকের পর্বে আমরা জানব আন্দামান দ্বীপপুঞ্জের ভয়ঙ্কর উপজাতি সেন্টিনেলিজ, পৃথিবীর শেষ অস্পর্শিত মানুষদের গল্প। ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ 570টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এক দ্বীপমালা। এরই মাঝে একটা ছোট্ট দ্বীপ, নর্থ সেন্টিনেল আইল্যান্ড। আয়তনে মাত্র 60 বর্গ কিলোমিটার, কিন্তু রহস্যে ভরা। স্যাটেলাইট ছবি থেকেও আমরা খুব বেশি কিছু জানতে পারি না। গাছের ছায়া লুকিয়ে থাকে সেই অজানা জাতি সেন্টিনেলিজরা। এরা বাইরের দুনিয়ার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না, কোনো ভাষা জানা নেই, এমনকি লোহার মতো ধাতব বস্তু ব্যবহার করে, কিন্তু কিভাবে পেল কেউ জানে না। বিজ্ঞানীরা বলেন, সেন্টিনেলিজরা সম্ভবত 60,000 বছর ধরে এই দ্বীপে বসবাস করছে। তারা আফ্রিকা থেকে অভিবাসিত প্রাচীন মানবজাতির বংশধর, যাদের জীবন থেমে গেছে প্রস্তর যুগে। তারা চাষ করে না, আগুন জ্বালায় না, শুধু শিকার আর ফল সংগ্রহ করে বেঁচে থাকে। আর কোনো অচেনা নৌকা দেখলেই মুহূর্তের মধ্যে হাতে নেয় ধনুক আর তীর। 1896 সালে এক ভারতীয় কয়েদি নৌকা ভেসে গিয়ে পৌঁছে যায় নর্থ সেন্টিনেল দ্বীপে। কয়েকদিন পর তার দেহ পাওয়া যায় তীরের আঘাতে ক্ষতবিক্ষত। 1970-এর দশকে ভারত সরকার কিছু খাবার আর উপহার দিয়ে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু সেন্টিনেলিজরা তীর ছুঁড়ে সবাইকে তাড়িয়ে দেয়। 1991 সালে একদল গবেষক কয়েক মিটার দূর থেকে তাদের কিছু নারকেল দেয়। তখন মনে হয়েছিল সম্পর্ক হয়তো একটু নরম হচ্ছে, কিন্তু পরের বার যখন তারা ফেরে, আবারও শুরু হয় আক্রমণ। 2018 সালে এক মার্কিন মিশনারি জন অ্যালেন চাও সিদ্ধান্ত নেন এই উপজাতিদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করবেন। তিনি আইন অমান্য করে স্থানীয় জেলেদের সাহায্যে নৌকায় চড়ে পৌঁছে যান দ্বীপের কাছে। জেলেরা জানান, চাও নৌকা থেকে কিছু দূরেই নেমে হাঁটছিলেন, আর দ্বীপের মানুষরা দূর থেকে তাকিয়েছিল। পরের দিন সকালে তারা দেখেন সেন্টিনেলিজরা তার দেহ টেনে নিয়ে যাচ্ছে সৈকতের দিকে। তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনার পর ভারত সরকার ঘোষণা দেয়, সেন্টিনেল দ্বীপে 5 কিলোমিটারের মধ্যে প্রবেশ আইনত নিষিদ্ধ। বিজ্ঞানীরা বলেন, এই উপজাতিরা আসলে ভয়ঙ্কর নয়, তারা শুধু অত্যন্ত সংবেদনশীল ও রক্ষাকামী। ইতিহাসে দেখা গেছে, বাইরের যোগাযোগ তাদের জন্য ছিল মৃত্যু।
1800 থেকে 1900 সালের দিকে ব্রিটিশ উপনিবেশবাদীরা আন্দামানের অন্য উপজাতিদের বন্দী করেছিল। রোগে শোকে প্রায় সবাই মারা যায়। তাই সেন্টিনেলিজরা বুঝে গেছে, বাইরের মানুষ মানেই রোগ, মৃত্যু আর ধ্বংস। তারা শুধু টিকে থাকতে চায় নিজেদের মতো, সময়ের গতি থামিয়ে। সেন্টিনেলিজদের ভাষা আজও কারো অজানা। এমনকি আন্দামানের অন্য উপজাতিরাও তাদের ভাষা বুঝতে পারে না। তারা কাঠের বর্শা, বাঁশের ধনুক, তীর আর মাছ ধরার ছোট নৌকা ব্যবহার করে। রাতের আঁধারে তারা আগুন জ্বালায়, কিন্তু কেউ জানে না সেই আগুন কোথা থেকে আসে। তাদের জীবন একেবারে প্রাচীন পৃথিবীর মতো। কোনো চাকা নেই, কোনো প্রযুক্তি নেই, শুধু প্রকৃতি আর অস্তিত্বের লড়াই। সেন্টিনেলিজদের নিয়ে আজও অনেক প্রশ্নের উত্তর মেলেনি। তারা কেমন গান গায়, কিভাবে শিকার করে, কতজন আছে এখন দ্বীপে, কেউ জানে না, কারণ কেউ কাছে যেতে পারে না। ভারত সরকার, মানবাধিকার সংগঠন, এমনকি জাতিসংঘও বলেছে তাদের জীবনধারায় হস্তক্ষেপ করা অপরাধ, কারণ হয়তো তারা পৃথিবীর শেষ মানুষ যারা আধুনিকতার ছোঁয়া ছাড়াই বেঁচে আছে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই সেন্টিনেলিজরা কি সত্যিই বিপজ্জনক, নাকি আমরাই আসল বিপদ, যারা অন্যের শান্তি কেড়ে নিই? তুমি কি মনে করো? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি রহস্য ভালো লাগে, সাবস্ক্রাইব করো রহস্য কিরণ, যেখানে আমরা প্রতিদিন খুঁজি পৃথিবীর অজানাকে।